সো ভালোবাসার ভাই বেরাদাররা, যারা আজকের এই ভিডিওটাতে ক্লিক করেছেন তারা ভিডিওটা একদম স্কিপ করবেন না, আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। পুরাই মাথা নষ্ট করা একটি অফার ভাই। অ্যাকাউন্ট খুললে আপনি বাইশশো টাকা একদম ফ্রিতে এখান থেকে রিসিভ করে নিতে পারবেন, যেটি কিনা আপনি চাইলে বিকাশ, নগদ, উপায়, রকেট, ডাচ বাংলা ব্যাংক, পেটিএম যে কোনো মাধ্যমে আপনি এখান থেকে রিসিভ করে নিতে পারবেন, উড্ডু দিয়ে নিতে পারবেন আপনার ফোনে। আমি সরাসরি লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখান থেকে আমার মেসেজ দেখার অ্যাপ্লিকেশনটা অ্যাপ থেকে আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন মাত্র পাঁচ মিনিট আগে এখান থেকে আমি নগদের মাধ্যমে একদম ফ্রিতে রিসিভ করে নিয়েছি উড্ডু দিয়ে এখান থেকে নগদের মাধ্যমে বাইশশত টাকা। আপনারা এখান থেকে দেখে নেবেন প্রয়োজনে রেফারে দেওয়া আছে অ্যাকাউন্ট ক্রিয়েটর। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে এখান থেকে ফ্রিতে আপনি বাইশশত টাকা রিসিভ করে নিতে পারবেন, উড্ডু দিয়ে নিতে পারবেন একদম ফ্রিতে, যেটি কিনা আপনি চাইলে বিকাশ, নগদ, উপায়, রকেট, ডাচ বাংলা ব্যাংক, পেটিএম যে কোনো মাধ্যমে আপনি উড্ডু দিয়ে নিতে পারবেন আপনার হাতে টাকা ফোনটা দিয়ে। সো ভিউয়ার্স, আপনার প্রয়োজন এখান থেকে সময়টা এবং ডেটটা মিলিয়ে নেবেন। আপনার উপরে আমার কর্নার দেখতে পাচ্ছেন এখন সময় বাজছে পাঁচটা পঞ্চাশ, আর আমি এখান থেকে পাঁচটা চৌচল্লিশের সময় টাকাটা রিসিভ করেছি। এখান থেকে মাত্র ছয় মিনিট আগে আমি এখান থেকে নগদের মাধ্যমে টাকাটা উড্ডু দিয়ে নিয়েছি। সো ভিউয়ার্স, আপনার এখান থেকে প্রয়োজন আপনার এখান থেকে ডেটটা মিলিয়ে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকের ডেটটা, আমার ভিডিও করার ডেটটা দেখতে পাচ্ছেন এখান থেকে আট দশ দু হাজার চব্বিশ। আপনার এখান থেকে ডেটটা প্রয়োজনে মিলিয়ে নেবেন। ভাই আমি কিন্তু ভিডিওর শুরুতে আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। প্রুফ ছাড়া, প্রমাণ ছাড়া ভিডিওর কোনো মূল্য থাকে না, ভিডিওর কোনো দাম থাকে না। তাই আমি আপনাদেরকে একদম লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। আপনারা এভাবে আমার মতো ফ্রিতে এখান থেকে প্রতিদিন এখান থেকে বাইশশো টাকা ইনকাম করে নিতে পারবেন অ্যাকাউন্ট খোলার সাথে সাথে। যাই হোক, আপনারা চাইলে একটি ফোন থেকে প্রতিদিন বাইশশো টাকা, এবং আপনার ঘরে যদি চার পাঁচটা ফোন থাকে আপনি চার পাঁচটা ফোন থেকেই প্রতিদিন এখান থেকে বাইশশো টাকা করে ইনকাম করে নিতে পারবেন একদম ফ্রিতে। যাই হোক, আজকের যেই কাজটা করবো, আমরা যেই অ্যাপের মাধ্যমে কাজ করবো, পুরাই মাথা নষ্ট করার একটা অফার দিচ্ছে। শুধু অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আমরা একদম ফ্রিতে এখান থেকে বাইশশো টাকা ইনকাম করে নিতে পারবো। সরি ভিউয়ার্স, যাই হোক, আমরা আমাদের মূল কাজে চলে যাই, মূল পর্বে চলে যাই। আমরা এখান থেকে আমাদের যেই কাজটি করতে হবে, আমরা আমাদেরকে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। আমরা সেই অ্যাপের মাধ্যমে একদম ফ্রিতে এখান থেকে ইনকাম করে নেব। তার আগে আমরা একটা কাজ দেখে নিই। আমরা কিন্তু হামেশাই একটা কাজ সব সময় করে থাকি। এখান থেকে ইউটিউবে আসি, ইউটিউবে এসে সেখানে সার্চ দেয় যে অনলাইন ইনকাম, বা আমি কীভাবে অনলাইনের মাধ্যমে ইনকাম করবো, আমি কীভাবে টাকা ইনকাম করবো। আমরা এভাবে কিন্তু অনেক কিছু সার্চ দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের কাছে এভাবে কিছু কিছু ভিডিও শো করে। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে একটি বাটপারের ভিডিও শো করছে। তারপর আপনার এখান আর নিচে এখান থেকে দেখতে পাচ্ছেন একটা আরও একটা বাটপার। এই বাটপারদের ভিডিও আমরা না দেখি ভাই, এরা হচ্ছে জাস্ট প্রতারক। আমাদের কাছ থেকে শুধু আমাদেরকে বোকা বানিয়ে হাজার হাজার লাখ লাখ ভিউ কামিয়ে নিচ্ছে আমাদের কাছ থেকে, বাট আমাদের চার আনার বা দুই আনার উপকার হচ্ছে না এদের ভিডিও দেখে। এরা যেই ভিডিওগুলো শো করে বা এরা যে অ্যাপগুলো শো করে আমাদের কাছে, সবগুলো অ্যাপ হচ্ছে ইনভেস্টার সাইট। তাই এদের কাছে আমরা প্রতারিত না হয়ে আমরা যে রিয়েল সাইট আছে বা বিশ্বস্ত ফ্রিতে যে সাইট আছে, আমরা সেই সাইটে কাজ করার চেষ্টা করি।
সেই অ্যাপে কাজ করার চেষ্টা করি। বা এরা দেখা যাচ্ছে ইনভেস্টার যে সাইট কিছুদিন পর আপনার কাছ থেকে পঞ্চাশ হাজার বা বিশ হাজার টাকা নিয়ে স্ক্যাম করে চলে যাবে কিছুদিন পর। বা এদের কাছে কখনো প্রতারিত হইয়েন না। আপনারা ফ্রিতে যেইটা ইনকাম করতে পারতেছেন, একটু সময় দিয়ে বা দুই তিন ঘন্টা সময় দিয়ে যেইটা ইনকাম করতে পারতেছেন আপনারা সেইটা করেন, কোনো রকম ইনভেস্টার সাইডে কাজ করেন না। আপনারা যদি ফ্রিতে ইনকাম করতে চান তার জন্য আপনাদেরকে একটি কাজ করতে হবে, আমাদের Taka Wala চ্যানেলের সাথে থাকতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের Taka Wala চ্যানেলটি, এখানে আপনারা ইউটিউবে এসে সার্চ দিবেন টাকা Taka Wala, তাহলে আমাদের চ্যানেলটি এখানে পেয়ে যাবেন। আপনারা আমাদের Taka Wala চ্যানেলে সবসময় সাবস্ক্রাইব করে Taka Wala চ্যানেলের পাশে থাকবেন, Taka Wala চ্যানেলের ভিডিও দেখবেন। আপনারা Taka Wala চ্যানেলে যতগুলো ভিডিও পাবেন এখান থেকে সবগুলো ভিডিও হচ্ছে ফ্রিতে ইনকাম করার সাইট। আপনারা এখান থেকে ভিডিও দেখে দেখে ফ্রিতে প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করে নিতে পারবেন শুধুমাত্র Taka Wala চ্যানেলের ভিডিও দেখে। তাই আপনারা অবশ্যই আমাদের Taka Wala চ্যানেলটি এখান থেকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভাই আপনারা অনেকেই Taka Wala চ্যানেলের ভিডিও দেখে হাজার হাজার টাকা প্রতিদিন ইনকাম করেন, অথচ Taka Wala চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন না, তাহলে এটা কোনো নীতির ভিতর পড়ে না। ভাই আপনারা এখান থেকে টাকা ইনকাম করে নিতেছেন অথচ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতেছেন না, আমার ভিডিওতে লাইক করতেছেন না, কমেন্ট করতেছেন না। আজকের এই ভিডিওটাতে কে কোথা থেকে দেখছেন তারা আমাদের এই ভিডিওটাতে কমেন্ট করে যাবেন, কে কোথা থেকে দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন, এবং আপনারা চাইলে কমেন্টে লিখতে পারেন নাইস ভিডিও, গুড ভিডিও, অথবা আমি অনলাইনে কাজ করতে চাই ইত্যাদি।
তারা স্টুডেন্ট।
আপনারা এখান থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই অবশ্যই। যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আপনারা প্রতিদিন আমার মতো এভাবে যদি বাইশশত টাকা ইনকাম করতে চান অ্যাকাউন্ট খুলে সাথে সাথেই ফ্রিতে, একদম ফ্রিতে ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। ভাই আপনি যদি অনলাইনে ইনকাম করতে চান তাহলে আপনাকে সর্বপ্রথম যে বিষয়টি থাকতে হবে, আপনার ভিতরে সর্বপ্রথম একটি জিনিস থাকতে হবে, সেটি হলো ধৈর্য। আপনার ভিতরে যদি ধৈর্য না থাকে তাহলে আপনি কোনোদিন অনলাইনে ইনকাম করতে পারবেন না, জীবনে অনলাইনে ইনকাম করতে পারবেন না। আপনি যদি ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখেন, আমরা যেই প্রসেসে কাজগুলো দেখাই সেইভাবে কাজ করার চেষ্টা করেন, তাহলে আপনি একদম ফ্রিতে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তার জন্য আপনাকে ধৈর্য থাকতে হবে এবং আপনাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে। যাই হোক, আমরা আমাদের কথা না বলে আমরা আমাদের মূল কাজে চলে যাব, মূল অ্যাপে চলে যাব। আমরা যেই অ্যাপের মাধ্যমে এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাশ কামাও নামে একটি অ্যাপ, এই অ্যাপের মাধ্যমে একদম ফ্রিতে ইনকাম করে নিতে পারবো বাইশশত টাকা। যাই হোক, অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আমরা কিভাবে বাইশশত টাকা ইনকাম করব সেটাই আমি দেখিয়ে দেবো ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। ওকে, আমরা আমাদের ভিডিওটা শুরু করে দেই। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাশ কামাও। আমরা আমাদের এই অ্যাপটি ইনস্টল করতে হবে। আমরা এই অ্যাপটি কোথায় পাবো? আমাদের যে ফোনে প্লে স্টোর আছে, আমরা যেইটা অ্যাপ ইনস্টল করে থাকি, আমরা এখানে এসে সার্চ দিব যে ক্যাশ কামাও লিখে সার্চ দেওয়ার সাথে সাথে এখানে দেখবেন যে আমাদের কাছে একটি অ্যাপ শো করছে। আমরা সেই অ্যাপটা এখান থেকে ইনস্টল করে নিব।
সো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে অ্যাপটি চলে আসছে। আপনারা এখান থেকে অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার যখন অ্যাপটি ইনস্টল করা আছে তাই আমি আর ইনস্টল করে দেখাচ্ছি না। আপনারা এখান থেকে অ্যাপটি ইনস্টল করে নেবেন। যারা এখান থেকে অ্যাপটি ইনস্টল করতে পারবেন না তারা আমার যে ভিডিওটা দেখছেন আপনি ওই ভিডিওর নিচে একটি টাইটেল লেখা দেখতে পাবেন। আমি এক্সাম্পল স্বরূপ আপনাদেরকে একটা ভিডিও ওপেন করে দেখাই দিচ্ছি। এখান থেকে আমার আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার একটা ভিডিও এখান থেকে ওপেন করে দিচ্ছি।
স্কিপ করবেন না। যারা মোবাইল
আপনারা নিচে একটি টাইটেল লেখা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের টাইটেল। আপনারা যদি টাইটেল এখান থেকে ক্লিক করে দেন তাহলে এখান থেকে একদম ফ্রিতে আপনারা দেখতে পারবেন নিচে একটি আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ডিসক্রিপশন দেওয়া আছে। আপনারা নিচে একটি মোর নামে একটি অপশন দেখতে পাবেন, নিচে মোর কর্নারে মোড়ে ক্লিক করে দিবেন। মোড়ে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফুল যে ডিসক্রিপশন বক্সটা আপনার কাছে শো করবে। আপনারা এখান থেকে আমাদের যে ফার্স্ট একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, আমাদের Telegram চ্যানেলের লিঙ্ক, এখানে জয়েন্ট হয়ে নেবেন আপনারা। আপনারা এখান থেকে বেশি বেশি করে টাকা ইনকাম করার জন্য Telegram চ্যানেলে জয়েন্ট হয়ে নেবেন। এবং আপনারা নিচে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, অ্যাপ ওয়েব লিঙ্ক। আপনারা আমাদের এই অ্যাপ ওয়েব লিঙ্কে ক্লিক করে সরাসরি অ্যাপে চলে যাবেন, সেখান থেকে অ্যাপটা ইনস্টল করে নেবেন। তারপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে আমার যে WhatsApp এবং IMO নাম্বার, তারপর জিমেইল, ইমেল, তারপর Telegram চ্যানেল। আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন আমার সাথে কন্ট্যাক্ট করার যে যোগাযোগগুলো, মাধ্যমগুলো, আপনারা এই মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে আপনাদের যদি কোনো সমস্যা হয় আপনারা আমার কাছ থেকে হেল্প নিতে পারবেন। যাই হোক, আমরা আমাদের মূল কাজে চলে যাই, মূল অ্যাপে চলে যাই। আপনারা ওখান থেকে ইনস্টল করার পর আপনার ফোনে দেখবেন যে এরকম একটি অ্যাপ ইনস্টল হয়ে গেছে আপনার ফোনে। আপনি অ্যাপটি ওপেন করে দিবেন। অ্যাপটি ওপেন করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন যে আপনার কাছে একটি ইন্টারফেস শো করছে। ওকে, আমাদেরকে একটি ভিপিএন কানেক্ট করতে হবে অ্যাপটি ওপেন করার আগে। আমরা প্লে স্টোরে যদি যাবো, আবার আমাদের কাছে যদি ভিপিএন ডাউনলোড করা না থাকে তাহলে আমরা প্লে স্টোরে আসবো, প্লে স্টোরে সেখান থেকে ভিপিএন একটি ডাউনলোড করে নিব। যাই হোক, আমার কাছে ভিপিএন ডাউনলোড করা আছে তাই আমি আর ভিপিএন ডাউনলোড করতেছি না। আপনাদের কাছে যাদের ভিপিএন নাই তারা ডাউনলোড করে নেবেন। আর আমি অবশ্যই সাজেস্ট করবো যে সুপার ভিপিএনটা এখান থেকে ডাউনলোড করে নেবেন, তাহলে একটা ভালো ফলাফল পাবেন। যাই হোক, আমরা ভিপিএনটা অন করে দিচ্ছি এখান থেকে। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমি কিন্তু ভিপিএনটা কানেক্ট করে দিচ্ছি। তারপর আপনারা উপরে দেখতে পাচ্ছেন, আপনারা এই ভিপিএনটি ডাউনলোড করার পর আপনারা একটা জিনিস খেয়াল করে এখান থেকে ইউজ কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন উপরে। যাই হোক, আমার ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। আমি এখান থেকে আমার মূল অ্যাপে চলে আসছি এখান থেকে। ওকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এন্টার ইমেল এবং এন্টার পাসওয়ার্ড চাচ্ছে। তার আগে আমাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন নিচে, এখানে নিচে দেখতে পাচ্ছেন একদম নিউ ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এখানে আপনাদের এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্রিয়েট করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন যে আপনাদের কাছে একটি চার্জ, এখানে ফুল নেম, তারপর ইমেল, ফোন নাম্বার, পাসওয়ার্ড এবং রেফার। আপনারা আমার ভিডিওর নিচে একটি Refer Code পেয়ে যাবেন। আপনারা সেই রেফারে যদি ভিডিও করেন তাহলে আপনারা প্রতিটা রেফার এখান থেকে পঞ্চাশ টাকা করে ফ্রিতে পেয়ে যাবেন। যাই হোক, আপনারা আমার ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে রেফার দেওয়া আছে, আপনারা সেই রেফারে আপনারা এখান থেকে দিয়ে নেবেন, তাহলে আপনার পঞ্চাশ টাকা ফ্রিতে পেয়ে যাবেন। যাই হোক, তারপর আপনার এখান থেকে ফুল নেমটা দিয়ে দেবেন ফার্স্টে, তারপর সেকেন্ড আপনার ইমেল দিয়ে দেবেন, থার্ড আপনার একটা ফোন নাম্বার, ফোর্থ একটা এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন আট সংখ্যার আপনার স্ট্রং একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন। তারপর আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ, সাইন আপে ক্লিক করে দেবেন। যাই হোক, আমি এখান থেকে তারপর এখানে একটা টিক মার্ক উঠিয়ে দেবেন। এখানে কর্নারে যে একটা টিক মার্ক দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট, এখান থেকে অ্যাকসেপ্টে টিক মার্ক একটি ক্লিক করে টিক মার্ক উঠিয়ে দেবেন। যাই হোক, আপনার ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন কীভাবে কাজগুলো করতে হয়। আমি সব কাজগুলো এখান থেকে মনোযোগ সহকারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাই হোক, আপনারা দেখতে থাকুন। সো ভিউয়ার্স, আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি আমার নেম, তারপর ইমেল, তারপর ফোন নাম্বার, পাসওয়ার্ড, তারপর এখানে রেফার কোডটা দিয়ে দিয়েছি। আমি এখন এখানে টিক মার্ক ক্লিক করে দিচ্ছি এখান থেকে। তারপর আমি এখান থেকে সাইন আপে ক্লিক করে দেবো। আমি সাইন আপে ক্লিক করে দিচ্ছি। আমি সাইন আপে ক্লিক করে দেওয়ার পর আমাদের মূল ইন্টারফেসে নিয়ে এসেছে। আমি যেই ইমেলটা দিয়েছি এবং যেই পাসওয়ার্ডটা দিয়েছি আমি সেই পাসওয়ার্ডটা এখানে আবার দিয়ে তারপর সাইনে লগ ইন সাইন ইনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে, ক্রিয়েট হয়ে যাবে। দেখতেই পারবেন আপনারা। আমি আমাদের ইমেলটা এবং পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ওকে, সো বেশ, আপনারা দেখতে পাচ্ছেন আমি সাইন আপে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার এইভাবে একটি ইন্টারফেস শো করছে। ও, পুরাই মাথা নষ্ট করা একটি অ্যাপ। মাথা দেখতে আপনার এই অ্যাপের মূল কাজটা দেখলেই পুরো মাথা নষ্ট হয়ে যাবে। একদম ইজিলি সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন এভাবে, একদম সহজ কাজ, কোনো রকমের কঠিন কোনো কাজ নাই। বাচ্চারা ওই কাজগুলো করে ফ্রিতে ইনকাম করে নিতে পারবে। যাই হোক, আপনারা কীভাবে কাজগুলো করবেন, কীভাবে ইনকাম করবেন আমি সেটাই দেখিয়ে দেবো। আপনাকে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স কিন্তু একেবারে জিরো জিরো। আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স কিন্তু একেবারে জিরো জিরো। আমি কীভাবে এখান থেকে ফ্রিতে আর্ন করি নিই সেটাই আপনারা দেখবেন এখান থেকে। আমি কিন্তু একবার উইথড্র দিয়েছি আজকে, তারপর আমি আজকে কীভাবে কাজগুলো করতে হয়, কীভাবে কাজগুলো করে ইনকাম করতে হয়, আমি সব প্রসেসগুলো এখান থেকে দেখিয়ে দেবো। যাই হোক, আমি এখানে আগে অ্যাপে কাজ করি, তারপর আমি আমার ভিউয়ার্সদের কাছে একটি অ্যাপ শেয়ার করি বা একটি ওয়েবসাইট শেয়ার করি, যাতে আমার মতো আমার ভিউয়ার্সরা এখান থেকে ফ্রিতে ইনকাম করে নিতে পারে প্রতিদিন হাজার হাজার টাকা। যাদের স্বপ্নগুলো আছে তারা স্বপ্নগুলো পূরণ করতে পারে এখান থেকে। তারপর যাদের একটা আশা ভরসা আসে সেই সব আশা ভরসা যেন এখান থেকে এটা পূরণ করতে পারে ইনকাম করে। যাই হোক, কীভাবে কাজ করবো আমরা সেটা এখন দেখিয়ে দিচ্ছি। আমরা ফার্স্ট টাইম দেখতে পাচ্ছি যে প্লে স্পিন, আমরা এখান থেকে স্টার্ট নাওতে ক্লিক করে এখান থেকে স্পিন করে ফ্রিতে একটা আর্ন করে নিতে পারবো। তারপর আমরা এখান থেকে ডেইলি ক্লিক আছে, এখান থেকে এই স্টার্ট নাওতে ক্লিক করে এখান থেকে আমরা ফ্রিতে ইনকাম করে নিতে পারবো। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে পিএইচপি স্পিন, এখান থেকে ফ্রিতে ইনকাম করে নিতে পারবো। তারপর স্ক্র্যাচ, এখানে ফ্রিতে ইনকাম করে নিতে পারবো। তারপর ওয়াচিং ভিডিও, এখান থেকে ফ্রিতে ইনকাম করে নিতে পারবো। ভাই, আমরা এখান থেকে ফ্রিতে ইনকাম করার জন্য যেই সাইটগুলো পাচ্ছি, যেই কাজগুলো পাচ্ছি, একদম সহজ কাজ। কিভাবে কাজগুলো করবেন আমি সেটা দেখিয়ে দেবো। আমরা যদি এখান থেকে প্লে স্পিনে ক্লিক করি, এখান থেকে একদম ফ্রিতে স্টার্ট নাওতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের কাছে একটি স্পিন চলে আসছে। দেখতে পাচ্ছেন আমরা এখানে তেরোটা কাজ পেয়ে গেছি। আমরা যদি এখান থেকে প্রতিদিন তেরোটা কাজ করে নিই অ্যাকাউন্ট খোলার সাথে সাথে, তাহলে এখান থেকে আমরা হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট পেয়ে যাব। যাই হোক, কীভাবে কাজটা করবো আমি সব তেরোটা কাজ তেরোটা কাজ দেখাবো না, আমি একটা কাজ দেখিয়ে দেবো, আপনার তেরোটা কাজে তেরোটা কাজ করে নেবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনারা একটা লাইক করে দিলে তাহলে আমার পরবর্তী ভিডিও বানানোর ইন্সপায়ার তৈরি হয়, একটি কমেন্ট করে দিলে আমার পরবর্তী ভিডিও বানানোর ইন্সপায়ার তৈরি হয়। তাই আপনারা অবশ্যই একটি ভিডিওতে লাইক এবং একটি কমেন্ট করে দিবেন। যাই হোক, আমি ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্লে গেম, আপনারা যদি প্লে গেমে ক্লিক করেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কাছে একটি অ্যাড শো করছে।
দেখতেই পাচ্ছেন এভাবে আপনাদের কাছে একটি অ্যাড শো করবে, আপনাদের সম্পূর্ণ অ্যাডটা দেখতে হবে, কোনোভাবে অ্যাডটি স্কিপ করা যাবে না। যখন উপরে কর্নারে স্কিপ করার অপশন চলে আসবে তখন আপনারা অ্যাডটি স্কিপ করে দিবেন। যাই হোক, আপনার সম্পূর্ণ অ্যাডটি মনোযোগ সহকারে দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না। আপনাকে অ্যাডটা অবশ্যই দেখতে হবে টাকা পেতে হলে। যাই হোক, আমি এখান থেকে অ্যাডটা স্কিপ করে দিচ্ছি। এখান থেকে স্কিপ করে তারপর আমরা আবার অ্যাপে চলে যাব। দেখতে পাচ্ছেন আমাকে এখানে বিশ পয়েন্ট ফার্স্ট ক্লিকে দিয়ে দিয়েছে। আমি একদম ফ্রিতে এখান থেকে কালেক্ট করে নিব, কালেক্ট কয়েন্সে ক্লিক করে। যাই হোক, আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা কাজ এখান থেকে করে নিয়েছি। আমাকে এক মিনিট সময় ভিতর আমার ব্যালেন্স কিন্তু এখানে চলে আসবে উপর কর্নারে। আমি দেখিয়ে দিচ্ছি এক মিনিট পর আমার কীভাবে ব্যালেন্সটা অ্যাড হয়। ওকে, সো বেশ, আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু সময় শেষ হয়ে যাচ্ছে। এখানে three two one zero boom, দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সটা কিন্তু এখান থেকে আপ হয়ে গেছে সাথে সাথে। ও মাই গড, পুরাই মাথা নষ্ট করা একটি অ্যাপ, মাথা নষ্ট করা একটি অফার। এখান থেকে একদম ফ্রিতে প্রতিদিন বাইশশত টাকা ফ্রিতে এখান থেকে ইনকাম করে নিতে পারবেন আপনি। আমার মতো এভাবে যদি কাজগুলো করেন ভিডিওটা সম্পূর্ণ দেখে, তাহলে আপনি একদম ফ্রিতে এখান থেকে ইনকাম করে নিতে পারবেন। আপনারা এখান থেকে তেরোটা কাজে তেরোটা কাজই করে নেবেন। আপনার এখান থেকে বিশ পাবেন, তিরিশ পাবেন, চল্লিশ পাবেন, পঞ্চাশ পাবেন, তারপর পাঁচ পাবেন, দশ পাবেন। এখান থেকে আপনাদের লাখের উপর ডিপেন্ড করে আপনি এখান থেকে হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট এখান থেকে ইনকাম করে নিতে পারবেন তেরোটা কাজ করলেই। তার পরবর্তী কাজটা আমি দেখিয়ে দিচ্ছি, আমি ভিডিওটা যাতে লং না হয় তাই আমি সব কাজগুলো দেখিয়ে দিব না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স কিন্তু আপ হচ্ছে, আমার কিন্তু ব্যালেন্স জিরো জিরো ছিল, আমার ব্যালেন্স কিন্তু আপ হয়ে গেছে। তারপর আপনারা এখানে দেখতে পারবেন যে আপনি এখান থেকে এই অ্যাপটা দিয়ে কিন্তু প্রতিদিন ইনকাম করতে পারবেন। আপনারা ফার্স্ট টাইম তো ইনকাম করে নেবেন, তারপর এখান থেকে প্রতিদিন কিন্তু ইনকাম করে নিতে পারবেন। তাই আপনারা এখান থেকে হিউজ পরিমাণের একটা অ্যামাউন্ট বা প্রতি মাসে হিউজ পরিমাণের একটা স্যালারি এখান থেকে ইনকাম করে নিতে পারবেন, একটা টাকা ইনকাম করে নিতে পারবেন। যাই হোক, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। তারপর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডেইলি চেকিং, এখানে আপনারা যদি ক্লিক করে দেন স্টার্ট নাওতে, এখানে স্টার্ট নাওতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনাদের একটা কথা বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্লাইম নাওতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনি এখান থেকে হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট এখান থেকে পেয়ে যাচ্ছেন। যাই হোক, আপনারা এখানে একটা গুরুত্বপূর্ণ বার্তাও দেওয়া আছে, যদি আপনাদের এখান থেকে যদি কোনো অ্যাপে নিয়ে যায় তাহলে আপনারা অবশ্যই অ্যাপটি ইনস্টল করে নেবেন, এবং যদি কোনো ওয়েবসাইটে নিয়ে যায় তাহলে অবশ্যই ওয়েবসাইটটি দুই মিনিট ভিজিট করতে হবে। তাই আপনার এখান থেকে ক্লাইম নাওতে ক্লিক করে দেবেন। ওকে, যাই হোক, আমি এখান থেকে ক্লাইম নাওতে ক্লিক করে দিচ্ছি। ক্লাইম নাওতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার কাছে একটি অ্যাড শো করবে।
Discovered this app called.
আমাদেরকে সম্পূর্ণ অ্যাডটা দেখতে হবে, কোনোভাবে অ্যাডটি স্কিপ করা যাবে না। ওকে, সো আমি অ্যাডটি এখন আপাতত সো ভাই ব্রাদার আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স কিন্তু আপ হয়ে গেছে। আমার ব্যালেন্স কিন্তু আমি একদম পাঁচশো কয়েন একদম এখান থেকে ডেইলি ডেইলি চেকিং ক্লিক করার সাথে সাথে স্টার্ট নাওতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে অ্যাডটি দেখার সাথে সাথে এখান থেকে পাঁচশো কয়েন একদম ফ্রিতে পেয়ে গেছি। হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট এখান থেকে আমি পেয়ে গেছি। আপনারা এভাবে ফ্রিতে ইনকাম করে নিতে পারবেন প্রতিদিন বাইশশত টাকায় এখান থেকে। যাই হোক, আপনার ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আপনার প্রতিদিন এখান থেকে একবার চেকিং দিয়ে নেবেন, ডেইলি চেকিং। এখান থেকে স্টার্ট নাওতে ক্লিক করে প্রতিদিন একবার পারবেন চব্বিশ ঘন্টার ভিতরে।
দেখতেই পাচ্ছেন আমার এখানে টিক মার্ক দিয়ে দিয়েছে, আমি আজকের জন্য এটা কমপ্লিট করে দিয়েছি। যাই হোক, আপনার তারপর পিএইচপি স্পিন কীভাবে করে এখান থেকে ইনকাম করবেন সেমভাবে সেম আগের প্রসেসেই কাজটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা এভাবে স্টার্ট নাওতে এখান থেকে ক্লিক করে দিবেন। তবে স্টার্ট নাওতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমার কাছে আবার একটি এখান থেকে ইন্টারফেস শো করছে স্পিন করার। পেলে গিয়ে আমি ক্লিক করার সাথে সাথে আমার এখান থেকে স্পিন শুরু হয়ে যাবে। সেমভাবে আমি এখান থেকে তেরোটা কাজ পেয়ে যাচ্ছি, তেরোটা কাজে তেরোটা কাজই করে নিব। ওকে, আমি একটা দেখিয়ে দিচ্ছি, এখান থেকে গেম খেলি রে, এখান থেকে গেম চালু করে একটা দেখিয়ে দিচ্ছি স্পিন গেম খেলে। যাই হোক, আমি প্লে নাওতে ক্লিক করে দিলাম, দেখি আমাদের লাকে কি আসে। ওকে, সরি, আমি এখান থেকে একদম খুবই কম একটা পয়েন্ট পেয়েছি, পাঁচ পয়েন্ট এখান থেকে পেয়েছি। যাই হোক, আমি এখান থেকে কালেক্ট করে নেব। ভাই এটা হচ্ছে লাকের উপরে। ভাই আপনাদের কাছে দেখতেই পাচ্ছেন আমার কাছে এখান থেকে দশ মিনিট সময়, দশ সেকেন্ড সময় চেয়েছে, আমি সময়টা দিয়ে দিচ্ছি। দেখতে পারবো আমার ব্যালেন্স কিন্তু আপ হয়ে যাবে। ওকে, যাই হোক, আমার ব্যালেন্স কিন্তু উপর কর্নারে আপ হয়ে গেছে। যাই হোক, আমি আপনাদেরকে এখানে আরও একটা ক্লেম করে দেখিয়ে দিচ্ছি, দেখি এইবার আমার রাশিতে কী আসে, আমার লাকে কী আসে। ওকে, আমি প্লে নাওতে ক্লিক করে দিচ্ছি, এবার আমার লাকে আসছে টেন পয়েন্ট। যাই হোক, আপনার এখান থেকে গেমগুলো কালেক্ট করে নেবেন, খেলে এখান থেকে ইনকাম করে নেবেন। এখান থেকে হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট আপনি ইনকাম করে নিতে পারবেন। আপনি তেরোটা কাজে তেরোটা কাজই করে নেবেন, একটাও মিস দিবেন না, প্রতিদিন এখান থেকে তেরোটা কাজ করে নেবেন। যাই হোক, আমার ব্যালেন্স কিন্তু আপ হচ্ছে, আমি এখান থেকে যত কাজ করছি আমার ব্যালেন্স কিন্তু আপ হচ্ছে। যাই হোক, পরবর্তী কাজটা আমি দেখিয়ে দিচ্ছি, এরপর কী কাজ করবেন। আপনার এখান থেকে স্ক্র্যাচ করে ইনকাম করে নিতে পারবেন। স্টার্ট নাওতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে স্ক্র্যাচ চলে আসবে। আমি স্টার্ট নাওতে ক্লিক করে দিচ্ছি এখান থেকে। যাই হোক, তারপর আপনার এখান থেকে এভাবে ঘষে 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 এখান থেকে স্ক্র্যাচ করে দিবেন। আমি এখান থেকে স্ক্র্যাচ করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে একটা অ্যাড শো করছি, সম্পূর্ণ অ্যাডটি দেখতে হবে।
I signed up after seeing this.
So viewers, আপনারা দেখতে পাচ্ছেন কনগ্রাচুলেশনস, এখানে উইন জানাচ্ছে আমাকে, একশো পয়েন্ট আমি পেয়েছি এখান থেকে, সেটা আমাকে জানাচ্ছে। আমি এখান থেকে কালেক্ট কয়েনটি দিয়ে দেবো। কালেক্ট কয়েন্সে দেওয়ার সাথে সাথে আমাকে দেখতে পাচ্ছেন এখানে আবার সেমভাবে এক মিনিট সময় দিচ্ছে। এই এক মিনিটের ভিতরে আমার ব্যালেন্স আবার দেখবেন আপ হয়ে যাচ্ছে। তাও এক মিনিট সময় চলুক, আমরা এখান থেকে পরবর্তী কাজগুলো দেখে নিচ্ছি। তারপর আমরা এখান থেকে তেরোটা কাজের তেরোটা কাজ কিন্তু করে নিব। আমরা এখান থেকে তেরোটা কাজ করলেই আমরা এখান থেকে প্রতিদিন হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট এখান থেকে ইনকাম করে নিতে পারবো। তারপর আমরা এখান থেকে যে ওয়াচিং ভিডিও, এই ভিডিও দেখে এখান থেকে ইনকাম করে নিতে পারবো। এই ভিডিও দেখার মতো সহজ কোনো কাজ আমরা এমনিতেই চার পাঁচ ঘন্টা প্রতিদিন অনলাইনে দিয়ে থাকি ভিডিও দেখার পিছনে, টিকটক, রিলস, তারপর ইউটিউব, বিভিন্ন কাজে ভিডিও দেখার পিছনে দিয়ে থাকি। আমরা এখান থেকে যদি ভিডিও দেখে থাকি তাহলে এখান থেকে আমাদের ভিডিও দেখা হলো এবং ফ্রিতে একটা ইনকাম করা হলো। যাই হোক, আমরা এখান থেকে ভিডিও দেখে ফ্রিতে কিন্তু একটা ভালো একটা হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট ইনকাম করে নিতে পারবো। কিভাবে ইনকাম করবো সেটা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখান থেকে আপনারা ওয়াচিং ভিডিওতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের এখানে দেখতে পারবেন যে ভিডিও শো করবে। আপনারা এখান থেকে বারোটা ভিডিও দেখার সুযোগ পেয়ে যাবেন প্রতিদিন।
আপনাদের ভিডিও দেখার উপরে বলা আছে যে ওয়াচিং ভিডিওতে ক্লিক করার পর অ্যাড আসলে নির্দিষ্ট সময় অবধি অ্যাডটি দেখতে হবে এবং তেরো নম্বর অ্যাডটিতে ক্লিক করে ওয়েবসাইটে নিয়ে গেলে দুই মিনিট ওয়েবসাইটটি ভিজিট করতে হবে বা অ্যাপ দেখালে আপনাকে অ্যাপটি ইনস্টল করতে হবে, এটাই বলা হয়েছে। দেখ আপনার এখান থেকে আপনারা সব কাজটা একদম বাচ্চাদের কাজ আপনারা বুঝে নিয়েছেন। আপনার এখান থেকে বারোটা ভিডিও দেওয়া প্রতিদিন দেখতে পারবেন ওয়াচিং ভিডিও। আপনার এখান থেকে বারোটা ভিডিও দেখে এখান থেকে ফ্রিতে একটা আর্ন করে নিতে পারবেন হিউজ পরিমাণ। আপনার বারোটা ভিডিও বারোটা ভিডিও এখান থেকে দেখে নেবেন। যাই হোক, আমি আর দেখালাম না ভিডিওটা যাতে লং না হয়। আপনার এখান থেকে ফ্রিতে একটা ভালো হিউজ পরিমাণ প্রতিদিন বাইশশো টাকা এখান থেকে ইনকাম করে নিতে পারবেন ফ্রিতে। যাই হোক, আপনারা কীভাবে টাকা ইনকাম করবেন বাইশশো টাকা আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি। তাই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে দিবেন এবং ভিডিওটাতে একটি কমেন্ট করে দিবেন। আপনার কমেন্টে লিখতে পারেন কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন, তারপর ভিডিওটা কেমন হয়েছে, তারপর আপনার এখান থেকে বলতে পারেন যে নাইস ভিডিও, গুড ভিডিও, অথবা আমি অনলাইনে কাজ করতে চাই ইত্যাদি। যাই হোক, আপনারা অনেকেই কাজ করেন এবং ভিডিও দেখে আউলফল ভিডিও দেখে কাজ করতে পারেন না, ভিডিও সম্পূর্ণ দেখেন না, আগা দিয়ে দেখেন একটুখানি, মাথার দিয়ে দেখেন একটুখানি, মাঝখান দিয়ে দেখেন একটুখানি, তারপর আপনার কাজ করতে পারেন না, তারপর আমাকে নক দেন ভাই কাজ করতে পারি না, হ্যাং ট্যাং ইত্যাদি। তারপর আপনারা কমেন্টে আজে বাজে কথা বলেন। ভাই আগে আমি কাজ করি, তারপর ইনকাম করতে পারলে আপনাদের কাছে অ্যাপটা শেয়ার করি, আর নয়তো অন্যথায় আমি এই অ্যাপগুলো আপনাদের কাছে শেয়ার করি না। ভাই এই অ্যাপগুলো হচ্ছে পিওর এবং অথেন্টিক এবং রিয়েল, একদম বিশ্বস্ত সাইট। এখানে ফ্রিতে ইনকাম করতে পারবেন আমার মতো করে, কারণ আমি আপনাদেরকে ভিডিও শুরুতে কিন্তু লাইভ পেমেন্ট বা প্রুফ দেখিয়ে দিচ্ছি। ভিডিওর শুরুতে যারা লাইভ পেমেন্ট প্রুফ দেখিয়ে দিচ্ছে তাদের ভিডিও কখনো মিথ্যে হতে পারে না, ভুল হতে পারে না। ভাই আমরা কিন্তু আগে টাকাটা উইথড্র দিই, তারপর আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করি। যাই হোক, আমরা আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তারপর আপনারা টাকা ইনকাম করার পর এখান থেকে প্রতিদিন টাকাটা কীভাবে উইথড্র দেবেন আমি এখন সেটাই দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের উইথড্র দেওয়ার জন্য আগে টাকাটা কনভার্ট করে নিতে হবে। আপনাদের এখান থেকে টাকাটা কনভার্ট করে ডলারে নিতে হবে। আপনারা এখান থেকে কনভার্ট করে নেবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কনভার্ট নামের একটি অপশন দেওয়া আছে, আপনারা কনভার্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনার কাছে একটি পারমিশন চাচ্ছে, আপনার পারমিশনটা এখান থেকে অ্যালাউ করে দেবেন। ওকে, আমাদের কাছে এক হাজার কয়েন্ট হলে এখানে এক হাজার কয়েন্ট হওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে পারবেন যে কনভার্ট হয়ে গেছে। আপনি কনভার্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে পাঁচ ডলার হয়ে যাবে। আমাদের এক হাজার কয়েন্স এখান থেকে পাঁচ ডলার হয়ে যাবে। আপনার এখান থেকে এক হাজার ডলার ইনকাম করে আপনার এখান থেকে যখন এক হাজার ডলার হবে আপনার এখান থেকে কনভার্টে ক্লিক করবেন, দেখবেন সাথে সাথে আমাদের এখানে ডলারে চলে আসছে। ডলারে চলে আসার পর আপনার নিচে দেখতে পাচ্ছেন যে নিচে একটা অপশন দেওয়া আছে মাঝ বরাবর, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে উইথড্র, আপনার এখানে উইথড্রসটা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে উইথড্র দিয়ে নিতে পারবেন। কীভাবে উইথড্র দেবেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে আপনাদের সিলেক্ট পেমেন্ট মাথ, তারপর এখান থেকে এই ইন্টার your account, তারপর এখান থেকে ইন্টার your amount. ওকে, আমরা এখান থেকে কির মাধ্যমে নিব আমরা সেইটা এখান থেকে সিলেক্ট করে দিব। আমরা যদি বিকাশের মাধ্যমে নিই, নগদের মাধ্যমে নিই, আমরা যেটির মাধ্যমে নিব এখান থেকে আমরা এটা সেটা সিলেক্ট করে দিব। আপনার এখানে দেওয়া আছে তা বাংলাদেশের জন্য যেটা বেশি ভালো হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন নগদ, তারপর রিচার্জ, রকেট, পেপেল, পেটিএম, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক, এখান থেকে দেখতে পাচ্ছেন, তারপর ডাচ বাংলা ব্যাংক, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন গুগল প্লে, তারপর এখান থেকে ফোনপে, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আর নিচে আরও বিকাশ দেখতে পাচ্ছেন একদম নিচে। আপনার এখান থেকে বিভিন্ন মাধ্যম পেয়ে যাবেন উইথড্র দেওয়ার জন্য। আমি বাংলাদেশে যারা আছেন তাদের জন্য একটা কথাই বলবো, আপনারা এখান থেকে বিকাশ, নগদ, উপায়, রকেট এর মাধ্যমেই বেশিরভাগ উইথড্র দেওয়ার চেষ্টা করবেন। আমি নগদের মাধ্যমে উইথড্র দিয়েছি, আমি এখান থেকে নগদটা সিলেক্ট করে দিব। নগদটা সিলেক্ট করে দেওয়ার পর আমাদের যে অ্যাকাউন্ট নাম্বারটা, আমাদের যে ফোন নাম্বারটা নগদের, আমরা সেই নাম্বারটা দিয়ে দিব। তারপর কয় টাকা উইথড্র দিতে চাই সেই অ্যামাউন্ট এখানে লিখে তারপর সাবমিটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের চব্বিশ ঘন্টার ভিতর দেখবেন যে আমাদের ইনকাম দিয়ে দিচ্ছে। তারপর ইনকাম দেওয়ার জন্য এখানে একটা নির্দিষ্ট আপনাদেরকে একটা বার্তা দিয়েছে, এখান থেকে দেখতে পাচ্ছেন এই অ্যাপটি আমাদেরকে ফ্রিতে ইনকাম দিচ্ছে। দু হাজার চব্বিশ সালের সেরা income apps, বাংলাদেশের মাঝে সবাই কাজ করেন, একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন। আপনাদেরকে কিন্তু একটি আপডেট এখান থেকে দিয়ে দিয়েছে, চব্বিশ সালের বেস্ট অ্যাপ। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের কোম্পানি থেকে বা এই ওয়েবসাইট থেকে আপনাদের কিন্তু একদম বিশ্বস্ততার সাথে একটি কথা বলে দিচ্ছে, আপনাদেরকে একটা মেসেজ দিয়ে দিচ্ছে তারা। আপনারা এই মেসেজটা মেসেজটা পড়ে একদম ফ্রিতে এখান থেকে আর্নিং করে নিতে পারবেন বা এটা রিয়েল এবং বিশ্বস্ত সাইট। সো বন্ধুরা, ভিডিওটা আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটি লাইক এবং কমেন্ট করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলের পাশেই। অবশ্যই ভিডিওটা ভালো হয়েছে, আপনারা অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিবেন এবং এখান থেকে ফ্রিতে প্রতিদিন বাইশশত টাকা ইনকাম করে নেবেন আমার মতো করে। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভালো ভিডিওতে। Thanks for watching video.